পালাও পালাও, বাঁধ ভেঙে গেছে, পালাও! এবার গ্রামে সব ভেসে যাবে, একটা লোকও কেউ বাঁচবে না, পালিয়ে যাও।
ওগো, এবার কি হবে বলো তো? চোখের সামনে বাঁধ ভেঙে জল ঢুকছে হু হু করে। এবার তো আমাদের গ্রাম, বাড়ি ঘর তো সব ভেসে যাবে, আমরা সবাই মারা যাব।
একটু ধৈর্য ধরো, সবাই পালাচ্ছে যেমন ভয়েতে পালাতে দাও, আমরা একটু অপেক্ষা করে তারপর দেখি ব্যাপারটা।
কিন্তু আমাদের ভালো বাঁধ এভাবে কি করে ভেঙে গেল বলো তো?
প্রতি বছর বৃষ্টিতে বাঁধ মেরামত করা দরকার, এবছরের মেরামতিটা বোধহয় ঠিক হয়নি।
তাহলে তো আমাদের সকলে মিলে মাতব্বরের কাছে যাওয়া উচিত।
গ্রামের সকলকেও দায়িত্ব নেওয়া উচিত, বর্ষার সময় নিয়ম করে বাঁধ পাহারা দেওয়া উচিত। এখন বিপদের সময় এসে সব এক জায়গায় হয়ে দাঁড়িয়ে থাকলে কোনো লাভ হবে বলো?
ঠিক বলেছে তুমি, তবে আমরাও এখানে দাঁড়িয়ে থেকে আর কি করব? চলো ঘরের দিকে যাই, এতক্ষণ হয়তো ওদিকেও জল চলে গেছে।
ঠিক কথা, চলো চলো, আপাতত যতটা আছে রক্ষা করা যাক, পরের কথা পরে ভাবা যাবে। গ্রামের অর্ধেক লোক পালিয়ে গেছে ভয়ে, আমাদেরও ঘরদোরের যা অবস্থা, ভালো মন্দ কিছু একটা হয়ে যেতে বেশি সময় লাগবে না। কি করি বলো তো?
দেখো, যাই হোক ভরসা তো করে থাকতেই হবে, তাছাড়া কি আর কোনো উপায় আছে?
সবাই তো আজকে চলে গেল, কালকে এসে জল কমলে আবার বসে পড়বে আগের মতো। কিন্তু আমরা যদি ছেড়ে যাই তাহলে সব শেষ হয়ে যাবে।
এত কষ্ট করে যে পুকুরে বাঁধ দিয়ে মাছের ব্যবসা শুরু করেছি, সেগুলো সব ভেসে যাবে।
আর গ্রামের হাঙরের দল সেগুলো ধরে ধরে খাবে।
না না, পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়। আমরা এখানেই জন্মেছি, এখনো পর্যন্ত সমস্ত সমস্যার মোকাবেলা করেছি এখান থেকেই। আর যদি নতুন কোনো সমস্যা আসে, এখানে থেকেই তার সমাধান করব, হেরে যাব না।
হেরে গেলে চলবে না আমাদের, তার চেয়ে বরং চলো পুকুরের ধারে গিয়ে দেখি কি অবস্থা।
কেউ তো আর আমাদের সাহায্য করতে আসবে না। যদি বাঁধ খারাপ হয়ে গিয়ে থাকে, পুকুরে দুজনের মিলেই মেরামত করব।
তবু কষ্টের ধন কাউকে এভাবে নিতে দেব না। কিন্তু একটা বিষয় বুঝতে পারছি না, বুঝলে তো?
কি বিষয় শুনি?
এত কষ্টের মধ্যেও আমার একটা বিষয় বারবার মনে হচ্ছে যে গ্রামের এত ভালো বাঁধ ভাঙলো কি করে?
কপালে থাকলে সব হয়, বুঝলে তো? কিভাবে ভাঙলো ভেবে আর কি কোনো লাভ আছে? আমাদের দুঃখের বোঝা তো আমাদের বয়ে নিয়েই যেতে হবে। পেটে খেতে পাই না পাই, পুকুরের মাছ আটকানো এখন আমাদের আসল কথা।
চলো চলো, আর দেরি করা ঠিক হবে না। কোদাল, গাঁইতি আর ঝুড়ি নিয়ে নাও।
ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, বুঝলি তো?
কোন ব্যাপারটা বলুন তো বাবু?
গাধা নাকি তুই? হ্যাঁ, এত কাণ্ড করে বাঁধ ভাঙলাম দুজনে মিলে একটা আশা নিয়ে, আর হলো উল্টোটা।
সত্যি বাবু, দুনিয়ার সবাই গ্রাম ছেড়ে চলে গেল, কিন্তু যাদেরকে তাড়াতে চাইলাম তারা কিন্তু ঠিক বসে রইল এখনো পর্যন্ত।
ভেবেছিলাম প্রাণের মায়ায় কালকে রাতেই সবার সাথে চলে যাবে শয়তানগুলো, আর আজকে সকালে আমরা গিয়ে পুকুর অধিকার করব।
সত্যি যেন কই মাছের জান। এই গোপাল আর ওর বউটাকে কত কাণ্ডই করেছি, কিন্তু সোজা উপায়ে গ্রাম থেকে তাড়াতে পারলাম না বাবু।
এখন দেখ সবাই মিলে আমার কাছে আসবে নালিশ করতে যে বাঁধ ভেঙেছে কেন ইত্যাদি ইত্যাদি।
কেউ তো আর জানে না যে আমরাই ভেঙেছি।
সে না হয় যা হোক কিছু একটা বলে দেব, কিন্তু ওদের দুজনের কি করা যায় বলতো? যতটা জল ঢুকেছে তাতে পুকুরও ডোবেনি। এই অবস্থায় কোনো কিছু ছুতো করে ওদেরকে তাড়ানো অসম্ভব। একবার যদি ওদের পুকুরটা নিজেদের নামে করতে পারতাম, তাহলে আমাদের মাছের ব্যবসা আর ওদেরটা এক জায়গায় করে এই গ্রামের সবথেকে বড় মাছের ব্যবসায়ী হয়ে উঠতে পারতাম।
এমনিতে আপনি সব থেকে বড়, সে নিয়ে কোনো সন্দেহ নেই।
থাক, আর আমাকে গাছে তুলতে হবে না, এখন অন্য কিছু একটা ভাব।
কি ভাববো বলুন তো? তবে একটা বিষয় জানি, ওই যে বুড়ি আছে না, ওর থেকে ওরা বেশি সাহায্য পায়, বুড়ি সাহসী এত উঠছে।
ঠিক আছে, বুড়ির ডানা ছেড়ে দেব, তবে এবারে বড় কিছু একটা ভাব, যাতে একদম খতম হয়ে যায় ওরা। দেখ, আমি যখন একবার বলেছি যে ওদের সম্পত্তি নেব তখন নেবই। এবার পালিয়ে গেলে প্রাণে বেঁচে যেত, পালিয়ে যখন যায়নি তখন মরতে হবে, পরিষ্কার কথা।
ঠিক আছে, সেরকম কিছু একটা ভাবছি, আপনাকে চিন্তা করতে হবে না।
সাবধানে থাকিস, ব্যাপারটা যেন জানাজানি না হয়।
কাকপক্ষী তো টের পাবে না বাবু।
ও দাদু, দাদু কোথায় যাচ্ছ গো?
আমি কোথায় যাচ্ছি জেনে তুই কি করবি? এই নোংরা ছেলে, সরে যা এখান থেকে, হট।
আমি নোংরা ছেলে? তুমি চলতে পারবে আমার মতো এরকম কাদায়?
এই এই, তুই লাফানো বন্ধ করবি? আমার হাতে কিন্তু তুই মার খাবি বলে দিলাম।
আমাকে মারবে তুমি? তোমার এই সাদা কাপড়ে কাদা লাগলে কিরকম লাগবে বলো তো?
তোর সাহস বড্ড বেড়ে গেছে, মারধর খাস না বলে সাহস তোর দিন দিন বেড়ে যাচ্ছে। হ্যাঁ,
আমার তো সাহস বাড়বেই, দেখবে আমার সাহস? ও দাদু দেখবে?
আমার এখন কাজ আছে, সরে যা।
এই দেখো।
বাবা রে বাবা, পড়ে গেলাম, মরে গেলাম গো বাবা। ওরে শয়তান ছেলে, তোর বাড়ি থেকে কি তোকে এতটুকু শিক্ষা দেয়নি যে বুড়ো মানুষদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়?
তুমি বুড়ো নয়, বুড়ো ভাম। আর বুড়ো ভামেদের এরকম ভাবেই কাদায় ফেলে দিতে হয়।
এর বদলা আমি নেব রে। ওই যার শিক্ষায় তুই এরকম শয়তান বদমাশ তৈরি হয়েছিস, যার শিক্ষাতে মদত পেয়ে ওই গোপাল আর নীলিমা গ্রাম ছেড়ে যাচ্ছে না, সেই সব নষ্টের কোড়া বুড়িকে আমি খতম করে দেব।
তোমার আজকাল বড্ড বার বেড়েছে বুড়ি। ওই
এ কি বাবু, আপনি এ সময় এলেন?
আসতে বাধ্য হলাম। নিজেকে যতটা সতী তুমি মনে করো ততটা তুমি নও।
কেন, কি করেছি বাবু আমি?
কি করেছো? তোমার বুদ্ধিতে এত সাহস পেয়েছে গোপাল আর নীলিমা।
মানে?
ওদের মাছের ব্যবসা, আমার সেটা পছন্দ নয়, তাই গ্রাম থেকে তাড়ানোর চেষ্টা করছি অনেকদিন। তোমার বুদ্ধিতে ওরা গ্রাম থেকে যাচ্ছে না, তাতেই আমার যত সমস্যা সৃষ্টি হয়েছে।
ওরা এত কষ্ট করে সবকিছু শুরু করেছে, কেন চলে যাবে বলুন তো?
সেটা দেখার দায়িত্ব তোমার। আমি কি করতে আছি? আমি এই গ্রামের মাতব্বর। আমি যখন আছি তখন তুমি দেখবার কে?
ওরা আমার কাছে জানতে চায়, তাই আমি পরামর্শ দিই।
পরামর্শ দিয়ে তুমি দেশ উদ্ধার করে দিয়েছো, এবার তোমার উদ্ধার হওয়ার সময় এসেছে।
এ কি বাবু, আপনার হাতে ছুরি কেন?
নিজেকে এত ভালো মনে করো আর নাতিকে শিক্ষা দিতে পারোনি?
কেন, কি করেছে নীলু?
তোমার ওই শয়তান নাতি কোথায়?
সকাল হতেই কোথাও খেলতে গেছে, ওর ফিরতে তো বেলা হবে। আমি তো কিছুই জানি না ও কি করেছে।
কি করেছে জানতে চাও? আমাকে কালকে গ্রাম শুদ্ধ লোকের সামনে কাদায় ফেলে দিয়ে অপমান করেছে। সবাই হাসাহাসি করেছে, বাচ্চারা আমার গায়ে কাদা ছুঁড়েছে।
কিন্তু আমি তো বিশ্বাস করিনি, এইসব করতে মানা করি। আপনার কি মনে হয় আমি ওকে এইসব বিষয়ে শিক্ষা দিতে পারি?
আমার জানা না জানায় কিছু আসে যায় না। আমি তোমার জন্য সমস্যায় পড়েছি, তাই তোমার আজকে শেষ দিন।
ছেড়ে দিন বাবু, আমি আপনার পায়ে পড়ছি, ছেড়ে দিন। আমার ভুল হয়ে গেছে, আমি ওদের সবাইকে বুঝিয়ে বলবো।
শয়তান মেয়ে ছেলে, তুই স্বর্গে গিয়ে বুঝিয়ে বলবি। এই দেখ, ওঠ!
আ আ মরে গেলাম, মরে গেলাম, আ!
পড়ে থাকে কানে। আমার পেছনে যে লাগতে আসবে তার সাথে আমি ঠিক এই অবস্থায় করব। এটা দেখে যেন শিক্ষা হয় গ্রামবাসীর।
ও কাকিমা, কাকিমা, ও কাকু, আমাদের সর্বনাশ হয়ে গেছে গো, ও আমাদের সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে নীলু, তুই এরকম করছিস কেন?
তুই একটু শান্ত হ বাবা, আয় বস। কেউ তোদের কিছু বলেছে? কেউ তোকে ভয় দেখিয়েছে?
আরে কেউ যদি তোকে বকে থাকে তাকে আমরা বকে দেবো, একদম চিন্তা করতে হবে না তোকে।
বুঝতে পারছো না তোমরা, আমার ঠাকুমা নেই গো।
কি বলছিস কি তুই? তুই কি পাগল হলি নাকি?
কি যাতা কথা বলছিস নীলু, ছোট মুখে বড় কথা বলছিস।
ঠিক কথা বলছি কাকিমা, আমি খেলতে গিয়েছিলাম বাইরে সকালবেলায়, ফিরে এসে দেখি উঠানের মধ্যে রক্তে মাখামাখি হয়ে পড়ে আছে ঠাকুমা।
হায় হায়, কি গো, আমাদের গ্রামে কি শুরু হলো বলো তো? এসব তো কখনো ছিল না আমাদের গ্রামে। এইসব খুন খারাপি কবে থেকে শুরু হলো? আমার আর কিছু ভালো লাগছে না।
তুই ঠিক কথা বলছিস?
আমি ঠিক কথা বলছি কাকা, না হলে কি আমি তোমার কাছে ছুটে আসি বলো? এবারে আমার কি হবে কাকা? আমার ঠাকুমাকে কে মেরে ফেললো?
আমি ভাবতে পারছি না বুড়িমার মতো একটা ভালো মানুষকে কেউ খুন করতে পারে।
চলো, এখানে বসে ভাবলে হবে না, আমাদের যাওয়া উচিত। যদিও আমার কথাটা শুনে হাত পা কাঁপছে।
চলো চলো, আমাদের যাওয়া উচিত। চলো চলো, এক্ষুনি চলো। শুনছেন, আমি আপনাকেই বলছি।
হ্যাঁ বলুন, আপনি কে? কি বলবেন আমাকে?
বলছিলাম এই গ্রামে শুনেছিলাম বন্যা হয়েছে, কোন দিকে বন্যা হয়েছে একটু বলতে পারেন?
যা অবস্থা তাতে দুদিনের মধ্যে পুরো গ্রাম ভেসে যাবে। আপাতত দক্ষিণ দিকের বাঁধ ভেঙে গিয়ে অধিক ঘরবাড়িগুলো সব ভেসে গেছে।
এই দিকটা এখনো শুকনো আছে?
হ্যাঁ, একমাত্র আমার বাড়ি আর কয়েকটা বাড়ি শুকনো আছে, সেজন্যই কয়েকটা শুকনো কাঠ কুড়িয়ে রাখছি, ভবিষ্যতে কাজে আসবে। কিন্তু আপনি তো নিজের পরিচয়টা দিলেন না।
আমি শহর থেকে এসেছি। আমি একজন সমাজকর্মী। যে সমস্ত গ্রাম প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত হয় সেই সব গ্রামে গিয়ে আমি কাজ করি। তবে আমার একটা থাকবার জায়গা দরকার।
আপনি কি একা এসেছেন?
আমি তো একাই মানুষ, আমি এই কাজই করি। তাছাড়া আমার আর সংসারে কেউ নেই। ইয়ে একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
না না, বলুন না।
আপনিও কি একা?
হ্যাঁ, বাবা মা পয়সার অভাবে বিয়ে দিতে পারেনি। আমারও ইচ্ছে ছিল মানুষের জন্য অনেক কাজ করার, তবে সুযোগ পাইনি।
তাহলে আমার সাথে মিলেমিশে কাজ করতে পারেন তো? মানে আমাকে সাহায্য করবেন?
তাহলে তো ভালোই হবে, আমি চাই এরকম কাজ করতে।
আর আমাকে দেখে নিশ্চয়ই মানুষটা খুব খারাপ বলে মনে হচ্ছে না?
থাক, ওসব কথা আবার কেন?
তবে গ্রামে কাজ করতে গেলে একটা কোথাও তো থাকতে হবে। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার কাছে।
গ্রামের লোকে কিন্তু বিষয়টা ভালোভাবে নাও নিতে পারে।
চিন্তা করবেন না, যদি না ভালোভাবে নেয় তাহলে আমি কিভাবে ভালোভাবে নিতে পারে সেই ব্যবস্থাটাও করে নিতে পারি, আমার কোনো অসুবিধে নেই। আচ্ছা, আমাকে কি রাস্তায় দাঁড় করিয়ে রাখবেন, মানে বাড়িতে নিয়ে যাবেন না?
এ মা, ছি ছি, কি কথা বলছেন? আসুন আমার সাথে আসুন। কি হয়েছে আপনার? সারাদিন বাড়ি এলেন না, এখন এই অবস্থায় এসেছেন, কিছু হয়েছে নাকি?
আমি বাঁধ পরিদর্শন করেছি কয়েকদিন ধরে, আজকে সম্পূর্ণটা বিশ্লেষণ করলাম।
কি বুঝলেন দেখে?
বুঝলাম না, নিশ্চিত হলাম।
কি নিশ্চিন্ত হলেন?
আমি আজকে নিশ্চিত হলাম যে এই বাঁধ এতটাই শক্ত ছিল যে একা ওটুকু জলের চাপে ভেঙে যাওয়ার কোনো কারণ নেই।
তাহলে কি বলছেন আপনি, কেউ ইচ্ছে করে?
অবশ্যই গ্রামের কেউ বা কারা ইচ্ছে করে বাঁধটা ভেঙেছিল।
কিন্তু গ্রামে থেকে কে নিজের পায়ে কুড়ুল মারবে?
এমন কেউ যার এই বাঁধ ভাঙার সাথে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এর ফলে যার কোনো ক্ষতি হবে না, উল্টে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে।
কিন্তু এরকম কে আছে গ্রামে? আপনি একটু ভেবেচিন্তে বলুন তো, ঠিক কথা বলছেন?
আমি অনেক ভেবেচিন্তে দেখে শুনে ঠিক কথাই বলছি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো।
কি কথা?
এই গ্রামে পাকা বাড়ি কার কাছে আছে?
এই গ্রামে তো পাকা বাড়ি একজনেরই আছে, তিনি আমাদের গ্রামের মাতব্বর।
বুঝেছি, আমাকে তদন্তটা ওই জায়গা থেকে শুরু করতে হবে।
তার মানে আপনি মাতব্বরকে সন্দেহ করছেন?
ওসব ছাড়ো লতা এখন। আচ্ছা, তোমাকে কতবার বলেছি বলো তো, আমাকে আপনি আপনি করবে না, আর দেখো তখন ধরে আমাকে তুমি আপনি আপনি করছো।
ঠিক আছে, আর আপনি বলবো না, এখন থেকে তুমি। যাও হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
হুম, আসছি। ওরে আমার সর্বনাশ হয়ে গেল রে পলাশ।
বাবু, এ যা বৃষ্টি নেমেছে তাতে আমাদের তো সব ডুবে যাবে।
এমনিতেই আমাদের নিচু গ্রাম, তার উপর আমাদের নিজের গাড্ডা নিজেরাই খুলে রেখেছি রে।
এমনিতে তো বৃষ্টিতে সবকিছু ডুবে যাবে, তার উপর আবার বাঁধ ভাঙা। এরই মধ্যে দেখলাম চারিদিকে জল ভরতে শুরু করে দিয়েছে বাবু।
আমাদের পুকুরটা যে ডুবে গেলে এবার কি হবে বলতো?
আমি দেখে এসেছি, ওরা নিজেদের পুকুরে এমন সুন্দর করে বাঁধ লাগিয়েছে যে কোনো রকমভাবে ওদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই।
আমি বলেছিলাম তোকে, তাড়াতাড়ি করে বড় কিছু একটা ক্ষতি কর।
বড় ক্ষতি বললেই তো আর হয়ে যায় না। আর তাছাড়া তো আপনি করলেন, বুড়িমাকে খুন করেননি বলুন।
ওটা তোর আগের বসে, ওটা অন্য ব্যাপার।
গ্রামের মানুষ এখন আপনাকে সন্দেহ করা শুরু করেছে। আর ভেবে দেখুন, সেই পাপই হয়তো এত বড় কাণ্ডটা ঘটলো আপনার সাথে।
আচ্ছা, তুই এখন আমাকে জ্ঞান দেওয়া শুরু করবি? ওই জন্যই বলে হাতি পাকে পড়লে না চামচিকিতেও লাথি মারে।
আপনি যা ভাববার ভাবুন, আমার কিচ্ছু করবার নেই। আমাকে আমার ঘর দেখতে হবে, চললাম। উফ, এই কিপটে মাতব্বরের সাথে এত বড় কাণ্ড হবে ভাবতেই পারা যায় না। যাই হোক, এতদিনে আমাদের নিচু গ্রাম বলে দুঃখ ছিল, মাতব্বরের পুকুর ডুবে গিয়ে সেই দুঃখ আমাদের ঘুচে গেল।
কাকা, ও কাকা, আমার খুব মজা লাগছে গো এরকম বৃষ্টিতে ভিজে ভিজে মাছ ধরতে।
হ্যাঁ, তোমরা সবাই আনন্দ করে মাছ ধরো।
এতদিন আমাদের পুকুরটা বাগাতে চেয়েছে, এবার নিজেরটা গেল। কাউকে কিছু না দিয়ে উল্টে লোকের জিনিসপত্র বাগিয়ে নিয়ে সম্পত্তি বানিয়েছিল। উপরওয়ালা একদম ঠিক শাস্তি দিয়েছে।
আর আমরা ভয় পাই না মাতব্বরকে। চলো চলো, সবাই আমরা আনন্দ করে মাছ ধরি।
আর সবার বাড়িতে মাছের ঝোল রান্না হবে।
কি মজা, কি মজা, কত মাছ, উফ কি মজা!
এরকম বর্ষার দিনে মাছের ঝোল, ঝাল, অম্বল, আর কি চাই, একেবারে জমে ক্ষীর।
এটাই তো চাই, এটাই তো জীবন।
আমার ঠাকুমাকে যারা মেরেছে তাদের ভালো হবে না, দেখো এভাবে তাদেরও শাস্তি হবে।
তুই একদম চিন্তা করিস না নীলু, মাথার ওপরে ওপরওয়ালা আছেন, তিনি সব দেখছেন, তিনিই বিধান করবেন। চল এখন আমরা মাছ ধরি মজা করে।
কি হয়েছে বাবু, আপনি এই অসময়ে বিছানায় শুয়ে আছেন?
দুদিন ধরে চিন্তায় ঘুম হয়নি। কালকে রাত থেকে হঠাৎ করে বুকটা কেমন ব্যথা করে, শরীরটা ভালো যাচ্ছে না রে। মনে হচ্ছে চিন্তা থেকে এমনটা হচ্ছে।
চিন্তা করে আর কি করবেন বাবু, যা হবার তা তো হয়েই গেল। যা আছে সেগুলো নিয়ে এখন বুক বেঁধে থাকুন।
কথাটা বলা যতটা সহজ, করা ততটা সহজ নয় রে।
একটা সত্যি কথা বলি বাবু, যাদের কাছে পাপ করেছেন তাদের কাছে ক্ষমা চান, না হলে কোনোদিন আপনার মুক্তি ঘটবে না।
তুই কি পাগল হয়েছিস নাকি? আমার নাম হরিপদ মাতব্বর। আমি সারা জীবন মাথা উঁচু করে বেঁচেছি এই গ্রামে। যদি আমার মাথা হেঁট হয়ে যায় তাহলে তার থেকে ভালো আমি মৃত্যু স্বীকার করব, তবু কারোর কাছে ছোট হতে যাব না আমি।
তাহলে চিন্তা ত্যাগ করে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আপনার সম্পত্তি তো কম নেই, সেই টাকা পয়সা দিয়ে আবার নতুন করে ব্যবসা শুরু করবেন।
কিন্তু যা গেল তা উপার্জন করতে তো আমার অর্ধেক জীবন জল হয়ে গিয়েছিল রে।
সেসব ভাবনা ছাড়ুন, আমি আপনার পাশে আছি, আপনি আবার উঠে দাঁড়ান।
শরীরটা খুব খারাপ লাগছে রে, আবার মনে হচ্ছে হবে না এই যাত্রায়। তুই যা পলাশ, আমাকে এখানেই থাকতে দে।
নীলিমা দি, দাদা একটু বাইরে আসবেন?
কি হয়েছে, কিছু বলবে? আমার কিছু বলবার ছিল। কয়েকদিন ধরেই আমি গ্রামে এসেছি আপনাদের হয়ে কাজ করবার জন্য। বাঁধ ভেঙে আপনাদের গ্রামে বন্যা হয়েছে, তাই। কি বলবে তুমি? আমি বাঁধ পরীক্ষা করে দেখেছি যে ওটা এমনি এমনি ভেঙে যাওয়ার নয়। তাহলে? আমার সন্দেহ হয়েছিল ওটা ইচ্ছে করেই ভাঙা হয়েছে। দেখেছ নীলিমা, আমি প্রথম দিনে তোমাকে বলেছিলাম না ওটা ইচ্ছে করে ভাঙা হয়েছে? ঠিক কথা। আর এর পেছনে হাত রয়েছে এই গ্রামের মাতব্বর হরিপদবাবুর।
কিন্তু যিনি এই গ্রামের রক্ষণাবেক্ষণ করেন তিনি নিজে কেন বাঁধ ভাঙবেন?
আমি ওর সহকারী পলাশকে ভয় দেখিয়ে সব আসল কথা বার করে এনেছি। কি বলেছে পলাশ? স্বীকার করেছে যে আপনাদের বিশাল বড় মাছের ব্যবসা এবং বাঁধ ভাঙার ফলে যেহেতু সবাই গ্রাম ছেড়ে চলে যেতে পারে এবং তাদের সাথে আপনারাও যেতে পারেন, তাই সেই সুযোগে ওই পুকুরটা অধিকার করে নিজের ব্যবসা বাড়ানোর তালে ছিল লোকটা। এখন উল্টে আপনারা না যেতে বিপদে পড়ে গেছে। আর শুধু তাই নয়, বুড়িমাকেও খুন করেছে ওই লোকটা। কিন্তু এখন এত কিছু করে আর কি হলো, শেষ পর্যন্ত নিজেরই তো সব গেল। তাতে আর কি করা যাবে, কপালে যা আছে তা তো হবেই। তবে আমাদের মনে হয় একবার সবাই মিলে ওর কাছে যাওয়া উচিত, সরাসরি কথাগুলো ওর সাথে বলা উচিত। শুনেছি লোকটা অসুস্থ, আমাদের এক্ষুনি যাওয়া উচিত।
আমি ব্যাপারটা জানার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নিয়ে এসেছি দিদি, চলো আমরা সবাই মিলে যাই। হ্যাঁ হ্যাঁ, আমাদের আর দেরি করা উচিত হবে না।
চলো চলো সবাই চলো। এ কি পলাশ, তুমি কাঁদছো কেন?
সব শেষ হয়ে গেল। যাকে শাস্তি দেওয়ার জন্য তোরা এত কাণ্ড করলি তাকে বাঁচাতে পারলাম না।
মারা গেছেন হরিপদ বাবু? তাহলে শাস্তিটা আর আমাদের দিতে হলো না, নিজের শাস্তি নিজেই পেয়ে গেলেন।
ওনার সিদ্ধান্ত আমিও মেনে নিতে পারিনি। আর তোমরা বিশ্বাস করো, বুড়িমাকে খুন করবার বিষয়ে আমি কিচ্ছু জানতাম না। পরে সবকিছু জেনে মনে মনে ঘেন্না করেছি, তবু এতদিন কাজ করেছি তো লোকটাকে বাঁচাতে চাইলাম, কিন্তু পারলাম না।
কি করবে তুমি ভাই, কপালে যা লেখা আছে তা তো হবেই। ঠিক আছে, এর ব্যবস্থা করে আমাদের বাঁধ মেরামতিতে লাগতে হবে, কারণ এখন যা বৃষ্টি হচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টি আরও বাড়বে, তাই একদম গাফিলতি করা উচিত নয়।
আমি একটা কথা বলতে চাই।
কি কথা?
হরিপদবাবু বেঁচে থেকে যতই পাপ করুন, মারা গিয়ে ওনাকে যাতে পাপের শাস্তি ভোগ না করতে হয় তার জন্য ওনার যা জমানো ধনসম্পত্তি আছে সব দিয়ে গ্রামের উন্নয়ন আর বাঁধ মেরামতির কাজ শুরু করো। আমি সব টাকা তোমাদের হাতে তুলে দেব, আর আমি নিজে কাজে সাহায্য করব যাতে নিজের পাপ কিছুটা খণ্ডন হয়।
এ তো খুব ভালো কথা। তাহলে আর দেরি করে লাভ নেই, চলো কাজ শুরু করা যাক।
গ্রামে গিয়ে লোক ডাকতে হবে। এমনিতেই লোক কম আছে তাও। তবে যা হয় মঙ্গলের জন্যই হয়। যা হলো ভালোই হলো।